সত্যি যক্ষী? ও বাবা গো।
ওই দেখ, তোর বউ আমার ভোগে চলে গেছে।
আমার যক্ষী, তোমার টাকা তুমি ফেরত নাও, রানীকে তুমি ফিরিয়ে দাও।
লক্ষ্মীর টাকায় যদি কেউ একবার হাত দেয়, সেই টাকা আমি আর ফেরত নেই না। তোর 14 গোষ্ঠী আমার ভোগে যাবে।
আমার যক্ষী মা।
দাও, তেল তো গরম হয়ে গেল।
আরে হয়ে গেছে, দাঁড়াও, এতটা মাল পাক দিতে তো একটা সময় লাগে নাকি?
ইস, জামাইকে তুমি গু ভাজা খাওয়াবে?
আরে তুমি জানো এটা গু ভাজা, আমি জানি এটা গু ভাজা, জামাই কি জানে এটা কি ভাজা? আরে দাও দাও, জামাইকে খেতে দাও। কেমন লেগেছে বাবা? ছান ছান। বউ,
আমাকে ডাকছো স্বামী?
কি এমন কাজ করো বলো তো, ডাকলে আসো না?
কি এমন কাজ করি? আমার কাজগুলো তুমি করো, তোমার কাজগুলো আমি করছি।
ঠিক আছে, আজ থেকে তোমার কাজ আমি করবো আর আমার কাজ তুমি করবে। ও বউ, তোমার কাজ করতে গিয়ে আমার এ কি অবস্থা হলো গো।
তোমার এই অবস্থা কে করলো স্বামী?
ও পাড়ার মদন, ওকে বললেও শোনে না। আর আমি
দেখেছো, বউদের স্বামীকেও সামলাতে হয়, আর পাড়ার মদনকেও সামলাতে হয়। রাজু, দেখো আমি 500 টাকা পেয়েছি। আমি টাকার ব্যাগ পেয়েছি।
কত টাকা পেয়েছে? দাঁড়াও একটা কল করি। রানী, ওটা টাকা না, টাকা না, যক্ষীর মায়া, ফেলে দাও, ফেলে দাও।
আরে আরে মা,
বাবা, শোনা। খোকা, তোরা ঝগড়া করিস না, ফুল সজ্জাটা হয়ে গেলে কাল সকালেই আমি চলে যাব। আরে কি হলো বৌদি, তোমার বাড়ি কোথায়? তুমি মেলায় এসে কাঁদছো কেন?
আর বলো না, আমার স্বামী আমাকে মেলায় ফেলে দিয়ে পালিয়ে গেছে।
শোনো মনো, শোনো মনো।
মা, তোর বাবা তো মাঠে গেছে, আর আমি তো এই চাউমিন জামাইয়ের ভাষা কিছু বুঝতে পারছি না রে মা।
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না মা, তুমি শুধু চুংমুং চুংমুং করো।
চাউমিন জামাইকে চুমু খেয়ে যত্ন করতে হয়।
ছি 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 চাং।
চুমু, আর একটা চুমু দেবো?
ছাপা ছুপে ছাপা ছাং।
খিদে লেগেছে? খাবে? এসো, রান্নাঘরে ঢুকে যাও।
ছাপা চাং। ওই গো, মাঠ থেকে কাজ করে এসেছি, পান্তা দাও।
কি গো শুনছো? তোমার মেয়ে একটা চাউমিন ছেলেকে বিয়ে করে পাঠিয়ে দিয়েছে, বলেছে যত্ন করতে হবে।
আরে চাউমিন হয় না, ওটা চায়না ছেলে। কই নতুন জামাই কোথায়?
খিদেতে পেটে হাত বুলাচ্ছিল বলে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি।
আরে চায়নারা খিদে পেলে পেটে হাত বুলায় না, হাগা পেলে পেটে হাত বুলায়। সারা জামাই নিশ্চয়ই রান্নাঘরে হেগে দিয়েছে।
আরে থাক, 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 নতুন জামাইয়ের গায়ে হাত তুলো না।
ছান ছান ছান। এই চায়না বাচ্চা, রান্নাঘরে হেগে দিয়ে এখন খিদে লেগেছে না?
ওগো, চায়নারা কি খায় তুমি জানো?
আরে আমি জানি, চায়নারা যেটা বার করে সেটাকেই আবার ঢোকায়। ছাটাং ছাটাং। দেখেছো বাবা, একটু বারান্দায় গিয়ে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার বানিয়ে পাঠিয়ে দিচ্ছি।